Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি জামাইষষ্ঠীর স্পেশাল vlog। তো তোমরা আজকের ভ্লগটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আজকের কিন্তু খুব স্পেশাল হতে চলেছে আজকের ভ্লগটা। তো আজকের দেখো একদম সকাল সকাল সাড়ে পাঁচটা বাজে, বাবা মার সঙ্গে আমি গড়িয়া স্টেশনের যে মার্কেট আছে মাছের বাজার, সেখানে চলে গেছিলাম। মাছ কিনে নিয়ে চলে এসেছি। এবার আমাদের গড়িয়া বাজারে, সেখানে একটু মাংস টাংস কিনে নিলাম। তারপরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এখানে একদম রেডি হয়ে সুরজিৎ তো ভোরবেলা ডিউটিতে চলে গিয়েছিল আর এগারোটার সময় চলে এসছে। আসার পর দুজনে রেডি সেডি হয়ে আর এখানে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মায়ের বাড়ি তো যেহেতু কাছেই তোমরা জানো, তো এখানে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো চলো দেখতে থাকো ওই বাড়ি যাওয়ার পর কি কি হয়।
এবার আমাদের বাড়ি জামাইরা সব আসছে। চলো প্রথম প্রথম এক একটা করে জামাই তোমাদের সাথে শেয়ার করি আমি। এই যে আমার বড়দি আর বড় জামাইবাবু ঢুকছে দুজনে। যা গরম পড়েছে। হাই, এই মেজদি আর মেজে জামাইবাবু ঢুকছে।
হ্যাঁ, আমার ছেলে নেই, ছেলে নাই তো
ছেলে এখানে আগে সকাল থেকেই এখানে ছিল।
আমরা না।
দেখো আজ জামাই ষষ্ঠী, ছোট বোন আর ছোট বোনের বর চলে এসছে।
পরপর তো তিন জামাই চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। তারপরে মা ফল টল কেটে রেডি করে নিয়েছে, এবার আশীর্বাদ পর্ব সারা হবে। তো চলো দেখতে থাকো।
আমার ফোন দিয়ে সবাইকে
মাঝখান থেকে করতে দিয়ে ঠিক
করে দিয়েছো?
ফোন কই? হুম, ফোন কই তোমার?
আমার বিচ্ছিরি ঘাম হয়, আমার এমনি সত্যি ঘাম হয়।
পাঁচ মিনিট ঠিক হবে।
যে হাত পেয়েছে
এখানে তো মা তিন জামাইয়ের আশীর্বাদ করে নিচ্ছে, আর তার আগে মা সকাল থেকে রান্না বান্না করা হয়ে গেছে। কারণ যেমনটা প্রথমেই বললাম যে সাড়ে পাঁচটা থেকে উঠে আমরা বাজার টাজার করে নিয়ে চলে এসেছিলাম। তারপরে আমি চলে গিয়েছিলাম আমার বাড়ি, মাকে একটু হাতে হাতে জোগাড় করে দিয়ে চলে গিয়েছিলাম। তারপরে মা আর বাবা যেহেতু বাড়ি ছিল, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। নেওয়ার পর তিন জামাই আসার পরে মা আশীর্বাদটা করে নিচ্ছে। আর তিনজনে যেহেতু ডিউটি করেই এসছে, কারোরই ছুটি ছিল না, তার জন্য একটু বেলা হয়ে গিয়েছিল।
ও খুব ভালো একটু এটা করা।
জামাই ষষ্ঠীর নিয়ম তো অনেক রকমেরই, সবাই সব রকম নিয়ম পালন করে থাকে। আর আমাদের যে নিয়মটা পালন করা হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আরও অনেকে দেখেছি যে জামাই ষষ্ঠী আরও কত সুন্দর নিয়ম করে পালন করা হয়, তো সেগুলোও আমার দেখতে খুব ভালো লাগে। তো আজকের আমি আমাদেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সে ব্ল্যাকমেল ঘরে করবি, এখন ঘরে গিয়ে বস, এখানে এসে চলবে না, আগে গিয়ে বস।
প্রদীপটা নিভে গেলে এবারে কিছু হবে না, প্রদীপ লিখতে দিবি না।
এই দেখো,
থালাটা কোথায়
এক মিনিট দাঁড়া, প্রদীপটা নিয়ে যাচ্ছে না।
এখন থালাটা কোথায়?
আমাদের জীবনে
একশো বছর বাঁচবে।
না না তো তুমি ধরে দাও, তুমি ধরে ধরে দাও।
আমি সব করে দেবো।
যুগ যুগ দিও।
ভালোভাবে থাক। আর এরম যেন আমরা না মারামারি করবি না সব।
বেশি মারামারি করতে পারি, বেশি করে
দেখো মেয়েদেরকে নিয়ে থেকো, কেননা
বেশি মারতে পারি।
তোরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
নতুন মনে।
এখানে মা আশীর্বাদ করে নিয়েছে। তো এবারে ওদেরকে ফল দিয়ে দিচ্ছে, এবার একটু ফল খেয়ে নেবে, নেওয়ার পরে তারপরে দুপুরের খাবারটা খাওয়া হবে। ওরা এখন বসে বসে ফল খাচ্ছে আর তিনজনে মিলে গল্প করছে। এখানে আমরাও ছিলাম, আমরা সবাই মিলে গল্প করছি, অনেক হাসি মজা করছি। তো চলো এরপরে খাওয়া দাওয়াটা হবে।
এই যে তিন জামাইয়ের সব থেকে বড় শালা বসে রয়েছে।
ফল এখন বেশি খাই না, অনেক কিছু রেসিপি আছে।
এখন লাঞ্চ পর্ব হচ্ছে। লাঞ্চে কি কি আছে?
একশো পাতা শেষ।
লাঞ্চে আছে পাঁপড় ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পমফ্লেট মাছের সর্ষে বাটা, চিংড়ির মালাইকারি আছে, দই কাতলা, মাছের মাথা দিয়ে ডাল, চিকেন, পায়েস, মিষ্টি। নাও তোমরা খাওয়া শুরু করো।
পরে আরো রেসিপি আছে, পরে আইসক্রিম আছে, লিমকা আছে, আইসক্রিম আর লিমকা।
কি আছে? না না না, খাওয়া শুরু করো।
শুরু করো।
ঢুকছে না ডিপ ফ্রিজে।
ডিপ ফ্রিজে ঢুকবে না?
না না থাক। এই মনে সব দেখি বাইরে যাই।
কেউ না খেয়ে হুম
এটা আমাদের কাছে সব থেকে বড় কাঁঠাল, আজকে জামাই ষষ্ঠীর জন্য পাড়া হয়েছিল, কিন্তু আমাদের খুব বেশি কাঁঠাল কেউ খায় না, যতটুকু প্রয়োজন ছিল নেওয়া হয়েছে, বাকিটা মাই সন্ধ্যাবেলা ভেঙে নিচ্ছে। একদম পুরো পেকে গেছে গাছ পাকা কাঁঠাল, আর এতটা পরিমাণে পেকে গেছে যে খাজা কোয়া নেই, কোয়াগুলো পুরো নরম হয়ে গেছে। আর আমাদের কেউ নরম কোয়া খেতে চায় না বলে দানাগুলো বের করে নিয়ে বাকি নরম কোয়াগুলো ফেলে দেওয়া হবে, আর যেগুলো খাজা বেরোবে সেগুলোই খাওয়া হবে।
মিষ্টি রে।
জামাইদের জন্য সব থেকে বড় কাঁঠাল রেখেও জামাইরা কেউ কাঁঠাল খুব বেশি খায় না, নিয়ম পালার মতো একটা একটা মুখে দেয়।
আমার এই জামাই ষষ্ঠীর স্পেশাল vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটার উপর চোখ রাখতে থাকো, আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে। Thanks for watching.